বর্তমান বাজারে আপনারা যদি এইরকম একটা বাড়ি করতে চান বা করতে চাচ্ছেন বা আপনারা করবেন এরকম মন্তব্য করছেন, তাহলে আপনার এই বাড়িতে কত টাকা খরচ হবে মাল মেটার বাবদ আপনারা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন, প্রথম অবস্থায় এখানে যে কাজটা করা হচ্ছে, এই কাজটি 14টি কলাম বিশিষ্ট, মানে দুই তলার ফাউন্ডেশন দিয়ে নিচ থেকে আমাদের বেস থেকে ছাদ পর্যন্ত যেটুকু কাজ এই করা হয়েছে, এখানে সেটার যদি আমরা এস্টিমেট করি তাহলে এখানে যে দুই তলার ফাউন্ডেশন দিয়ে আমাদের যে 14টা কলাম সহ সিঁড়ি সহ আমাদের কত টাকা খরচ হতে পারে মাল মেটার বাবদ। দেখেন, আমি স্কোয়ার ফিটে না, আপনার খোয়ার হিসাব না, আমরা সিমেন্টের হিসাব না, বালির হিসাব না, আমরা আজকে শুধু টোটালি হিসাব করব যে আমাদের এখানে কত টাকা খরচ হতে পারে। বা আপনারা এখনকার বাজার অনুযায়ী আমাদের এখন চলতেছে সেপ্টেম্বর মাস 2024 সাল, এখনকার বাজারে যদি আপনি মানে রড, সিমেন্ট, বালি এসব কিনেন, সেই হিসেবে যদি খরচ করেন তাহলে আপনার কত টাকা খরচ হতে পারে। এখন বাজার মূল্য তালিকায় ধরেন রড, আমাদের রডের দাম আমাদের এখন বর্তমান 90 থেকে 94 টাকার মধ্যে আপনার যে কোনো ব্র্যান্ডের রড পাবেন, হয়তোবা 2-1 টাকা এতে কম বেশি হতে পারে। 90 থেকে 94 টাকার মধ্যে রড পাবেন। যদি রডটা আপনার ভালো ব্র্যান্ডের নিতে চান সেক্ষেত্রে আপনার এইরকম দাম আসতে পারে। আর এখানে যে সিমেন্টটা দেওয়া হয়েছে, মানে সিমেন্ট যে ব্যবহার করা হবে, সিমেন্টটা আপনার 500 হয়তো বা 550 থেকে 500, 550 থেকে 600-র মধ্যে এরকম সিমেন্ট, বিভিন্ন দামের সিমেন্ট আছে। আমাদের দেশের সিমেন্ট কিন্তু কোনোটাই খারাপ না, বাংলাদেশের সিমেন্ট আমাদের অনেক ভালো সিমেন্ট, অনেক স্ট্রং সিমেন্ট, হয়তো ক্লিংকারে 2-4% কম বেশি হতে পারে। আর এখানে যে খোয়াটা ব্যবহার করা হয়েছে সেই খোয়াটা কিন্তু আমাদের পিকেট ইটের খোয়াটা ব্যবহার করা হয়েছে, মানে 1 নম্বর থেকে একটু কড়া ধরনের যে ইটটা ব্যবহার করা হয় সেই ইটটা ব্যবহার করা হয়েছে। আর এখানে বিল্ডিংটার আমাদের মাপ আছে 44 feet by 29 feet, 44 feet by 29 feet, মানে 44 ফিট বলতে আমাদের বিল্ডিংটা আছে 40 ফিট, এখন আপনার সামনে হয়তো 4 ফিট বেলকনি হবে। আমরা সেই 44 ফিট হিসাবেই আমরা হিসেবটা করব যে 44 ফিট বাই 29 ফিট এই বিল্ডিংয়ে আমাদের আসে। এতে আমাদের যে ছাদের স্কোয়ার ফিটটা হবে 1275 থেকে 76 স্কোয়ার ফিট, মানে 1275 স্কোয়ার ফিট আমরা ধরে নিতে পারি। আপনি যদি বিল্ডিংয়ের কার্নিশ বাড়ান সেক্ষেত্রে আপনার ছাদের হিসাবটা আলাদা করতে হবে।
ওপর বাড়িতে কিছু আসলে।
আমি ছাদের হিসাবে যাচ্ছি না। আমাদের এখানে যে 14টা কলম দিয়ে আমাদের যে ছাদ পর্যন্ত যতটুকু কাজ হচ্ছে, এই হিসাবে আপনার এখানে কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে বা কত টাকা খরচ হতে পারে।
এই মাথা দিয়ে বেড়ে
এখানে যদি মিস্ত্রি সহ এখন আপনি হিসাব করেন এখনকার বাজারে, আমি যে বললাম 2024 সাল সেপ্টেম্বর মাস, এই হিসাবে যদি বাজার অনুযায়ী আপনি হিসাব করেন, সেক্ষেত্রে আপনার এখানে 4 লাখ টাকার মতো খরচ আসবে।
এই বাড়িতে মধ্যে বাড়িতে মধ্যে
4 থেকে 4,20,000 টাকার মতো আপনার সমস্ত মালামাল সহ আপনার খরচ আসবে। যারা এই ধরনের বাড়ি করবেন বা প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা আপনারা ফলো করেন বা আপনার এই বাজেট অনুযায়ী আপনার এস্টিমেট করেন যে আপনার এত টাকা খরচ হবে। 4 থেকে 4 লাখ টাকা হলে আপনার আর কি মোটামুটি কলম পর্যন্ত কাজ হয়ে যাবে এবং আপনি 20,000 টাকা এক্সট্রা বেশি ধরবেন, তাহলে কিন্তু আপনার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
ভাঙ্গা চুরা কি কাজটা?
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাপোর্ট আমাদের কাম্য। অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আপনার ভিডিওটা কতটুকু ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।